আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। তারাবীহের সালাত জামাতবদ্ধভাবে পড়ার ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা যে আমরা পুরো রমাজান কি জামাত সহকারে তারাবির সালাত আদায় করতে পারি? সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা তারাবিহের সালাত জামাতবদ্ধভাবে পুরো রমাজান আদায় করতে পারি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ 2012 নম্বর হাদিসে বিষয়টি স্পষ্টভাবে পেশ করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্ধরাত্রে বের হলেন। তিনি কিছু সংখ্যক লোককে নিয়ে জামাতবদ্ধভাবে রাতে সালাত আদায় করলেন। বিষয়টি সকালে আলোচনা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সংখ্যক সাহাবীকে নিয়ে রাতে সালাত আদায় করেছেন। পরের রাত্রে জনগণ বেশি হয়ে গেল। পরের রাতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে জামাতবদ্ধভাবে সালাত আদায় করলেন। পরে আবার এটি নিয়ে দিনে আলোচনা হলো, এতে পরের রাত্রে মানুষ আরও বেশি হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের রাতেও জামাতবদ্ধভাবে রাতের সালাত আদায় করলেন। বিষয়টি নিয়ে সকালে আলোচনা হলে পরের রাতে মানুষ আরও অনেক বেশি হয়ে গেল। এমন বেশি হলো যে মানুষ আর মসজিদে ধরে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রাতে ঘর থেকে বের হলেন না। সকাল হয়ে গেল, তিনি ফজরের সালাতে আসলেন। ফজরের সালাত আদায় করার পরে সাহাবীদের সামনে মুখামুখি হয়ে বসে বললেন যে আমি তোমাদের বিষয়টি অবগত, তোমরা মসজিদ ভর্তি হয়ে সকাল পর্যন্ত অপেক্ষা করেছ, আমি আসিনি। তার কারণ হচ্ছে যে তোমাদের এই সলাতের প্রতি আগ্রহ দেখে আল্লাহ তাআলা এই সলাতটিকে হয়তোবা ফরজ করে দিতে পারেন। আমি এ আশঙ্কা করতো আমি বের হইনি। ফরজ হয়ে গেলে তখন তোমাদের পক্ষে এটা আদায় করা সহজ হবে না। আমি তোমাদের অবস্থা অবগত। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন পড়েছিলেন, তারপরে পড়েননি। এ কথার অর্থ এই নয় যে 3 দিনের পরে পড়া যাবে না। যারা অত্র হাদিসকে এইভাবে বুঝেছেন তারা ভুল বুঝেছেন বলে আমরা মনে করি। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিনের পরে যে পড়েননি তা ফরজ হয়ে যাওয়ার আশঙ্কায় পড়েননি।
ফরজ হওয়ার আশঙ্কা না থাকলে তিনি নিয়মিত পড়তেন। এখন তো আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে নেই, এখন তো আর ফরজ হওয়ার কোনো আশঙ্কাও নেই। যা বিধান তা তো তিনি দিয়ে চলে গেছেন। এখন কি 3 দিনের বেশি পড়লে ফরজ হয়ে যাওয়ার কোনো সমস্যা আমাদের উপরে নেমে আসবে? জি না। কাজেই 3 দিনের বেশি পড়া যাবে না, এইভাবে কথাটি পেশ করা ঠিক হবে না। সাথে সাথে আমরা এটাও বলতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 3 দিন পড়াতেই স্পষ্ট প্রমাণ হয় যে তারাবির সালাত নিয়মিত জামাতবদ্ধভাবেই পড়া ভালো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব এবং তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 11 রাকাত তারাবির সালাত জামাতবদ্ধভাবে আদায় করার জন্যই আদেশ করেছিলেন। সেখানে 11 রাকাতের কথা উল্লেখ রয়েছে আর হাদিসটি সহি। এ হাদিসটি বুখারীতে এসেছে, যা আপনারা জানেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ঢুকে দেখলেন যে খণ্ডভাবে জামাত চলছে। তিনি সবকে একাত্রিত করে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম নির্ধারণ করে জামাতবদ্ধভাবে তারাবিহ বা রাতের সালাত আদায় করার জন্য আদেশ করলেন। অত্র বিবরণগুলিতে বোঝা যায় যে তারাবিহের সালাত নিয়মিত জামাতবদ্ধভাবে আদায় করা যায়। যারা রাতে উঠাতে অভ্যাসী নয় তারা জামাতবদ্ধভাবে এশার সালাতের পরপরই তারাবির সালাত আদায় করে নিবে, এটাই উত্তম হবে। আল্লাহু আলাম বিসসাওয়াব। ওয়া সাল্লাল্লাহু আলা নবী।